তো এখন আমরা যে প্রাসাদটি দেখতে পাচ্ছি এটা ওয়াসিফ মঞ্জিল বা নিউ প্যালেস নামেও পরিচিত।
নিজামত কেল্লার গুরুত্বপূর্ণ যে প্রাসাদ, সেই প্রাসাদের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আর এই প্রাসাদটার নাম হচ্ছে ওয়াসিফ মঞ্জিল বা নিউ প্যালেস। তো এই ওয়াসিফ মঞ্জিল বা নিউ প্যালেসের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। তো এখন ভিতরে কিন্তু কাজ চলছে, জানি না ভিতরে ঢোকার পারমিশন দিবে কিনা। এখন কি ভিতরে ঢুকতে দিচ্ছে না কি কাজ চলছে? ও তো এখানে যে দুটো কামান দেখতে পাচ্ছ, এখানে একটা কামান আর এখানে একটা কামান। তো সে সময় কোনো ইংরেজ বা কোনো কেউ যদি আসতো, তো এই কামানে দিয়ে কিন্তু তোপ দিয়ে কিন্তু তাদের সম্বর্ধনা জানাতো।
ওটা আছে আমার কাছে।
এটা মানে কার মূর্তি এটা?
কোন এক গ্রিক দেবীর মূর্তি ছিল, বর্তমানে মুন্ডটা না।
ও, আর এখানটা পানি ফোয়ারা,
জলের ফোয়ারা ছিল দুই ধারে দুটো, এদিকে একটা আছে।
ওইদিকে একটা পানি ফোয়ারা, এদিকে একটা পানি ফোয়ারা, দুটো কিন্তু পানি ফোয়ারা। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ,
ভিতরে জঙ্গলগুলো পাহারা দিত,
এগুলো ওয়াসিফ মঞ্জিলের কিন্তু অংশ। এগুলো পুরনো হয়ে গেছে, এগুলো কিন্তু আর সংস্কারের কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ।
সংস্কার করা চলছে।
তো এই সেই ভিতরটা, উপরের ছাদগুলো কিন্তু ভেঙে পড়ে গিয়েছে। আর এটা হচ্ছে নিউ প্যালেসের এটা পুরনো যে কক্ষগুলো, আর নতুন তো যে ওই পাশটায় সেটা সংস্কারের কাজ চলছে। তো এটা হচ্ছে রৌনক ফোর্ট, এখানে নবাবদের সেসব সেনাপতিরা এখানে কিন্তু তারা বসবাস করতো।
এই নিউ প্যালেসের ডান দিকে একটা ঘাট রয়েছে, যে ঘাটের নাম জেটি ঘাট। তো খুবই সুন্দর প্লেসটা বিকাল টাইমে টাইম কাটানোর জন্য। আর এই সামনে রয়েছে I love Murshidabad selfie zone, এই যে। আর এখান থেকে ভাগীরথীর ভিউটা অসাধারণ। তো এখানে সেলফি জোন দেখতে পেলে, আর সেলফি জোনের পাশে কিন্তু এই লঞ্চে ওঠার জন্য এখানে ব্রিজ রয়েছে। তো এটা নো এন্ট্রি, এখানে প্রবেশ করা যাবে না। তো এখানে যে লঞ্চ বা স্টিমারগুলো দেখছো, এটা একদম কলকাতা থেকে আগত। আর বাম দিকে কিন্তু নিউ প্যালেস। আর এই জায়গাটার নাম কিন্তু হাওয়া ঘর। তো এই নিচে যে প্লেটগুলো দেখতে পাচ্ছ বসানো, এই প্লেটগুলো কিন্তু বেলজিয়াম থেকে আনা। ভিউটা জাস্ট দেখো, অসাধারণ ভিউ। থেকে ভাগীরথীর ভিউটা দেখতে পাচ্ছ। তো ওয়াসিফ মঞ্জিল প্যালেস, যে নিউ প্যালেস যেটা, তো ভিতরে কাজ করার জন্য তোমাদের ভিতরে ভিউটা দেখাতে পারলাম না, সো স্যাড। তো নেক্সট টাইম যখন আসবো তো ভিতরে তোমাদের ভিউটা দেখানোর চেষ্টা করব, বা ভিতরে যদি ক্যামেরা অ্যালাউ থাকে তো ভিতরে ভিউটাও দেখানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভ্লগ। আর ভ্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে কেউ যদি নতুন থাকো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।